একজন ব্যক্তি আল্লাহ রসুলের কাছে যুবক চলে এসেছে। যুবক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমাকে একটু অর্ডার দেন, অর্ডার দেন, আমি জেনা করব। আমরা হলে কি বলবো গো? যদি আমার কাছে এখানে আপনার একজন ব্যক্তি এসে বলছে যে, যুবক এসে বলছে জেনা করবো, অর্ডার দেন, আপনারা বসে থাকবেন না মারতে শুরু করবেন? মারতে শুরু করবেন না বাপ? কিন্তু আল্লাহ রসুল হিকমতের সঙ্গে কি বলছে দেখেন, হ্যাঁ যুবক, তুমি কার সঙ্গে জেনা করবা রে যুবক? তুমি কার সঙ্গে জেনা করবা? তুমি বলো, তোমার মাকে যদি বলো, কেউ যদি জেনা করতে চাই তাহলে তুমি কি জেনা করতে দিবা নাকি? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেব না। তোমার বোনকে দেবা নাকি? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেব না। তোমার খালাকে দিবা নাকি? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেব না। তোমার ফুপাকে দিবা নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেব না। তোমার মেয়েকে দিবা নাকি? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেব না। তাহলে তুমি কার সঙ্গে জেনা করবা? যার সঙ্গে তুমি জেনা করবা সে তো কাউরির বোন, সে তো কাউরির মা, সে তো কাউরির খালা। তুমি কার সঙ্গে যুবক গুনাহ করবা? কার সঙ্গে তুমি জেনা করবা বলো? বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝ বুঝে নিয়েছি, আমি আর জেনা করব না। সকলে বলে সুবহানাল্লাহ। ও মাউদি আমার ভাইয়েরা, মুমিন বান্দাদের চতুর্থ নাম্বার গুণ হবে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, তারা লজ্জা স্থানের হেফাজত করবে। আর পাঁচ নম্বর ছয় নম্বর গুণ কিন্তু আপনার একটা আয়াতের মধ্যে এসেছে, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। মুমিন বান্দাদের পঞ্চম নাম্বার গুণ এবং ষষ্ঠ নাম্বার গুণ হবে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, তারা নিজের আমানতদার তারা হবে। ওয়াহদিহিম রাউন, তাদের যারা অঙ্গীকার করবে, ওয়াদা করবে, ওয়াদা রাখবে, তারা ওয়াদার খিলাফ করবে না। আজ আমাদের মধ্যে যদি আমানত দেওয়া হয়, কাউকে দশ দশ হাজার টাকা ধরে রাখতে দিল, দশ হাজার টাকাও যাবে, বাটি শুদ্ধি হারিয়ে ফেলবো আমরা, তাই না গো? ও মানো হয় না। তার জন্য তা আজ এই জায়গা থেকে সুদ এসেছে, আজ আমানতদার নাই বলে। ও বাবু আমার ভাইয়েরা, আমানতদার হতে হবে। কেননা আল্লাহ রসুলের একটা নাম ছিল আমিন, ছিল না নাম আমিন? আমিন মানে আমানতদার, আমানতদার, আমানতদার। আল্লাহ রসুলের কাছে এত বেশি আমানত রাখতো, আপনার আল্লাহ রসুলকে এত বেশি আমানত রাখতো, বেঈমানরা কাফেররা পর্যন্ত আল্লাহ রসুলের কাছে এসে আমানত রাখতো। সকলে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলতো যে আমার কাছে আমানত না রেখে তোমাদের যে লিডার, তোমাদের যে নেতা আবু জেহেলের কাছে তুমি আবু জেহেলের কাছে তুমি রাখবা, আবু জেহেলের কাছে তুমি আমানত রাখবা। বাবজি আমার ভাইয়েরা, ও বলতো, ওরা বলতো, কাফেররা বলতো, ও ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ রসুল আপনি শুনুন, যদি আবু জেহেলের কাছে আমানত রাখে তাহলে আমাদের মাল তো যাবেই যাবে, টাকা তো যাবে, আবার বাটিও হারিয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে অনেক বিশ্বাস করত। আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিল তখন এত বেশি আমানত ছিল, আলীকে ডেকে বলেছে, আলী রে, এই যে আমানতগুলো দেখছো, এই আমানতগুলো আমি যখন চলে যাব কালকে আমানতগুলোকে পৌঁছে দেবারে আলী। সঙ্গে সঙ্গে সে তারপরের দিন থেকে একদিন না দুদিন না তিন দিন পর্যন্ত সময় লেগেছে। সকলে বলে সুবহানাল্লাহ। বাবদি আমার ভাইয়েরা, তাহলে আমানতদার হতে হবে। ওয়াদিহিম রাউন, এবং যদি ওয়াদা করি ওয়াদার খিলাফ করা যাবে না। আপনার সাত নম্বর মুমিন বান্দাদের গুণ হবে ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, তারা আপনার নিজের সালাত সমূহকে হেফাজত করবে, মানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেছেন হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। মুমিন বান্দারা কি করবে জানেন? তাদের নামাজ সমূহ, সালাত সমূহ, প্রত্যেকটা সালাতের হেফাজত করবে, আর খাস করে আসরের নামাজের হেফাজত করবে। উস্তা দিয়ে বোঝানো হয়েছে আসরের নামাজটাকে। বামদি আমার ভাইয়েরা, ও বামদি আমার ভাইয়েরা, যারা আমরা এই সাতটা গুণকে আমরা জীবনে ধারণ করতে পারবো, এই সাতটা গুণকে যারা আমরা মেনে যেতে পারবো, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেসিলিটি কি দিয়েছে জানেন গো? উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা ওয়ারিস হয়ে যাবে। ওয়ারিস, ওয়ারিস বলতে আমরা কি বুঝি গো? বাপ মরে গেলে যেমন ছেলে জমির ভাগ পেয়ে যায়, মেয়েরা জমির ভাগ পেয়ে যায়, এটা ওয়ারিস বুঝি না রে মামজি না। অনুরূপ ভাবে ওয়ারিস হয়ে যাব কিসের? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিশ হয়ে যাবে। চিরস্থায়ী জান্নাতুল ফিরদাউসে যারা ঢুকবে তারা চিরস্থায়ী জান্নাতে ঢুকে যাবে। ও বাবজি আমার ভাইয়েরা, তাহলে সাতটা গুণ আমাদের জীবনে ধারণ করতে হবে, করবো ইনশাআল্লাহ। বাবজি আমার ভাইয়েরা, তাহলে আমি যেগুলো কথা বললাম, সর্বপ্রথম আমাকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন, তারপর আপনাদের সকলকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন।